দীঘাতে উম, যে পুরীর মন্দিরটা, উম, মন্দিরের অনুকরণে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্দিরটা করছেন, সেই মন্দিরটা তো করছেন, এটা তো যারা দীঘাতে যাচ্ছে তারা দেখছে, এটা তো চোখের সামনে দেখা যাচ্ছে। তো ফলে কি হচ্ছে বলুন তো, কিছু হিন্দু ভোট কিন্তু আহ, শুধুমাত্র হিন্দুত্বের দলের দিকেই থাকবে না। তার কারণ হচ্ছে এই যে উম, তারা যে হিন্দুত্বের ভোট থাবা বসানোর জন্য ভারতবর্ষের সমস্ত পার্টিগুলো কিন্তু হিন্দুত্বের দিকে ঝুঁকে পড়ছে।
অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোটের ফলাফল ভালো হয়নি এবং যে ভালো হয়নি তার কারণ তিনি কিন্তু বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। আর ঠিক সেই কারণে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ব্যারাকপুরে। ব্যারাকপুরে বিজেপির রিফিউজি সেলের কিন্তু তিনি একজন কো কনভেনার এবং সাথে সাথে তিনি একজন সমাজসেবকও বটে। তাকে পেয়েছি এই মুহূর্তে আমরা, তার সাথে কথা বলে নেবো তিনি কি বলতে চাইছেন, কেন বিজেপির বাংলাতে এতটা ভরাডুবি, তিনি কি বলছেন আমরা শুনবো।
দেখুন, আম, সারা পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন হয়েছিল তাতে বিজেপির আশানুরূপ রেজাল্ট হয়নি ঠিকই। গত দু হাজার উনিশে আমরা আঠারোটা সিট পেয়েছিলাম এবং এইবারে আমরা বারোটা সিট পেয়েছি। এর জন্য কিছু কারণ আমি এখানে বিশ্লেষণ করতে চাই। প্রথম কারণ হচ্ছে যে বিজেপিতে আমরা কিন্তু আহ, মানুষকে ঠিক মতন বুঝাতে পারিনি পারিনি। নরেন্দ্র মোদী সরকার যে ভালো ভালো কাজ করেছিলেন মানুষের জন্য, সেটা কিন্তু আমরা মানুষকে বোঝাতে পারিনি। এই এবং দেখবেন এই যে নরেন্দ্র মোদী যে বিশ্বকর্মা যোজনা বার করেছিলেন আহ, গরিব মানুষদের জন্য, শ্রমিকদের জন্য, সেটাও কিন্তু দেখা গেছে যে অন্য দলের লোকেরা কিন্তু বিজেপির প্রকল্প কিন্তু অন্য দলের লোকেরা কিন্তু সাধারণ মানুষের কাছে গিয়ে বেশি ফর্ম ফিল আপ করিয়েছে, যেটা কিন্তু আমরা বিজেপির তরফ থেকেও কিন্তু সেভাবে করতে পারিনি। ফলে নরেন্দ্র মোদীর ভালো ভালো কাজগুলো সত্যি কথা আমরা মানুষের কাছে মানুষকে বোঝাতে ভালো- ভালোভাবে পারিনি। দু নম্বর পয়েন্ট হচ্ছে টিএমসি দেখুন ভোটের অনেক আগের থেকে, এই নির্বাচন ঘোষণার হওয়ার অনেক আগের থেকে কিন্তু প্রার্থীর নাম ঘোষণা করেছে। সেদিক থেকেও কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু প্রার্থীর নাম ঘোষণাটা অনেকটা দেরিতে করেছে এবং দেরিতে করার ফলেও কি হয়েছে, একটা লোকসভা কেন্দ্রের মধ্যে তো সাতটা বিধানসভা থাকে, সাতটা বিধানসভা কভার করতে গেলেও যথেষ্ট সময়ের দরকার হয়। সেই সময় কিন্তু বিজেপির অনেক নেতৃ নেতৃত্ব কিন্তু পায়নি, ফলেও কিন্তু আমরা সময় মতো মানুষের কাছে গিয়ে বোঝাতে পারিনি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমাদের যে বিজেপিতে প্রার্থী নির্বাচনেও কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়েছে বলে আমার মনে হয়। কিন্তু প্রার্থী নির্বাচন যদি আরও সঠিকভাবে উম, বিচার বিশ্লেষণ করে করা হতো তাহলে কিন্তু বিজেপি আরও একটু ভালো রেজাল্ট হতো।
মানে আপনার কেন মনে হচ্ছে যে বিজেপিতে প্রার্থী নির্বাচন সঠিকভাবে হয়নি, কি হলে ভালো হতো?
না, বিজেপিতে প্রার্থী নির্বাচন ক- কিছু কিছু ক্ষেত্রে আমি বলছি, যেমন ধরুন আপনার আহ, বসিরহাটে বসিরহাটে যদি নাজিয়া ইলাহিকে প্রার্থী করা হতো তাহলে বিজেপিতে মনে হয় ফিডব্যাকটা আরও ভালো হতো। তার কারণ নাজিয়া হচ্ছে মুসলিম সম্প্রদায়ভুক্ত এবং আপনি দেখেছেন যে বসিরহাটে কিন্তু বসিরহাটে কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশি এবং ওখান থেকে কিন্তু মুসলিমরাই কিন্তু প্রত্যেকবার ভোটে যেতে। তো সেই কারণে ওখানে ম- নাজিয়া ইলাহি যদি কে দাঁড় করানো হতো, নাজিয়া ইলাহি উম, এক প্রথম কথা মুসলিম, ওকে মুসলিমরাও ভোট দিত এবং দ্বিতীয় কথা ও খুব ভালো হিন্দুত্বের উপরেও কথা বলে এবং ভালো বক্তা। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে নাজিয়া ইলাহি একজন যেহেতু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট, ফলে ওখানে যারা আহ, ভুক্তভোগী হয়েছিলেন তাদের অনেক রকম আইনি সহযোগিতাও উনি অনেক করতে পারতেন। হ্যাঁ, এটা ঠিক যে রেখা পাত্র ভিকটিম ওখানকার, তো রেখা পাত্রকে বিজেপি পুরো ভারত মানে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গাতে প্রচারের কাজে আনতে পারতেন, প্রচার কাজে ওনাকে লাগানো যেত, ব্যবহার করা যেত। সুতরাং কিন্তু প্রার্থী হিসাবে আমার যতদূর মনে হয় নাজিয়া ইলাহিকে দিলে এরকম দু একটা সিট মনে হয় প্রার্থী যদি বিজেপি সতর্কতার সাথে করতো তাহলে মনে হয়।
আর আর কোন আর কোন সিট বিজেপি সতর্ক হলে ভালো হতো, কি মনে হচ্ছে?
আমার এই বসিরহাটের কেন্দ্রটাই মনে হয়েছে যে বসিরহাটের কেন্দ্রটা, এছাড়া আরও দু একটা কেন্দ্র, সেটা আমি এই সংবাদ মাধ্যমের সামনে আমি তার নাম বলছি না, কারণ ওটা উচ্চ নেতৃত্বের ব্যাপার। কিন্তু আমার যতদূর মনে হয় সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় নাজিয়া এলাহি বেস্ট ছিল। চার নম্বর পয়েন্ট হচ্ছে, দেখুন আমাদের ভারতবর্ষে যদি আপনি দেখেন যে ভারতবর্ষে যদি আপনি দক্ষিণ ভারতের দিকে যান তাহলে ওখানে দেখবেন বালাজি দেবতার পুজো হয়। বালাজি মানে হচ্ছে নারায়ণ, মানে ছেলে দেবতার পুজো হয়। আপনি যদি বিহারে যান, বিহারে ছট দেবতা মানে সূর্য দেবতার পুজো হয়। আপনি যদি মহারাষ্ট্রে যান সেখানে গণেশ পুজো হয়। আপনি যদি উত্তরপ্রদেশে যান বজরংবলীর পুজো হয়। তা আপনি যদি পাঞ্জাবে যান সেখানে গুরু নানকের পুজো হয়। তা অন্যান্য ভারতবর্ষের অন্যান্য স্টেটে ছেলে দেবতার কিন্তু প্রাধান্য। তো আমাদের বাংলাতে এখানে কিন্তু মেয়ে দেবতার প্রাধান্য। আপনি যদি দেখেন দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী আমাদের উপাস্য দেব দেবী আর কি। তো বাঙালিরা কিন্তু মহিলা দেবীকে কিন্তু বেশি প্রাধান্য দেয়। এখানে সমস্ত ঠাকুর কিন্তু মেয়ে ঠাকুর। তো সেই কারণে আমাদের এখানে পশ্চিমবঙ্গে যদি বিজেপি মহিলা ক্যান্ডিডেটদেরকে বেশি করে প্রাধান্য দেয় তাহলে বিজেপি রেজাল্টটা আরও ভালো হতো। বিজেপিতে যে আমাদের যখন প্রচার হয়েছিল পশ্চিমবঙ্গতে তখন সব জায়গাতে চোর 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 এই কথাটা খুব বেশি করে প্রচার করা হয়েছে।
কারা বলেছিল চোর চোর?
না, আমাদের এই বিজেপিতেই বা আমরা যখন আমরা বলেছি যে তৃণমূল এই চুরি করছে, তৃণমূল টাকা চুরি করছে, তৃণমূলের আর্থিক নয়ছয় হয়েছে, সেটা ঠিকই যে এটা তো সংবাদ মাধ্যম প্রকাশ করেই ছিল যে তৃণমূলের ওখানে অনেক চুরির ব্যাপারগুলো তো আমরা টিভিতে দেখেছিলাম। কিন্তু চোর চোর ওই বলতে গিয়ে দেখা গেছে যে আমাদের বিজেপি তরফ থেকে যে নরেন্দ্র মোদীর যে ভালো ভালো কাজগুলো, সেই কাজগুলো কিন্তু মানুষের কাছে কম বলা হয়েছে। তার থেকে যদি চোর ব্যাপারটাকে কম বলে যদি এই ভালো ভালো কাজগুলো মানুষের কাছে তুলে ধরা হতো তাহলে সেটা কিন্তু মানুষের কাছে আরও বেশি গ্রহণযোগ্য হতো। যেমন ধরুন আপনি যদি একটা কোনো ক্লাবকে গিয়ে আমরা বলি যে আপনি তো তৃণমূল চুরি করছে, সে বলবে আমাকে তো বছরে সত্তর হাজার টাকা দিচ্ছে। একটা মেয়েকে যদি বলা হয় যে তৃণমূল চুরি করছে, সে তো বলবে আমাকে তো বারোশো টাকা দিচ্ছে। ফলে দেখা যাচ্ছে সাধারণ মানুষের সাথে কিন্তু নেতাদের এই চুরির খুব একটা ব্যাপারটা কাজ করে না। তো সেখানে কিন্তু যদি চোরের থেকে যদি আমাদের এই বিজেপিতে যে কী কী ভালো ভালো কাজ করেছে সেটা বেশি প্রকাশ করা হতো তাহলে আরও বেশি একটা অ্যাকসেপ্টেবল হতো।
তার মানে আপনি কি বলছেন সাধারণ মানুষ বা একটি মেয়ের কথা যদি বলি, সে হাজার টাকা বারোশো টাকাতে লক্ষ্মী ভাণ্ডারে খুশি, এটাই বলছেন?
না দেখুন, আধা হাজার হাজার টাকা বারোশো টাকাতে খুশি নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হাজার হাজার টাকা বারোশো টাকাতে খুশি না, কিন্তু ভালো ভালো কাজগুলো তো তার জানা দরকার। সে ভালো ভালো কাজগুলো যদি সে না জানে তাহলে সে নাই মামা থেকে কানা মামাই ভালো।
সেক্ষেত্রে তো বিজেপি বলেছিল যে তারা যদি ক্ষমতায় আসে তারা অন্নপূর্ণা ভাণ্ডার দেবে তিন হাজার টাকা করে, সে কি বলবেন?
না দেখুন, অন্নপূর্ণা ভাণ্ডার দেবে বিজেপি বলেছিল, কিন্তু ওইটা ওটাই তো আমি বলতে চাইছি যে এই যে তিন হাজার টাকা দেবো যে ব্যাপারটা বলেছিল, সেটাও তো অনেকের মধ্যে মাস পাবলিকের মধ্যে ছড়াতে হবে না। ধরুন আপনি যে তিন হাজার টাকা দেবো সেটা যদি একজন দুজন শোনে বা অল্প কিছু লোক শোনে, সেটা কিন্তু যতটা না হবে তার থেকে মাস মাস মানুষের মধ্যে তো ব্যাপারটাকে ছড়াতে হবে। তা সেটা তারা বেশি আমাদের থেকে সমর্থ হয়েছে, তারা বেশি লোককে বোঝাতে পেরেছে যে হয়তো দেবে না, বা তারা তাদের তারা কি ভেবেছে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা সেইভাবে সেইভাবে প্রকাশ প্রচার করতে পারিনি, আমরা সেভাবে মানুষের কাছে যেতে পারিনি। কিন্তু একটা রাজনৈতিক দলকে যদি ক্ষমতায় আসতে হয় তাহলে ভালো বক্তা কিন্তু আমাদের তৈরি করতে হবে। ভালো বক্তা যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনি যে ভালো ভালো কাজ করছেন সেটা তো মানুষের কাছে, সেটাই আমি বলতে চাইছি যে আপনি যে ভালো ভালো কাজ করছেন সেটা তো মানুষের কাছে আপনি প্রকাশ করবেন কি করে? ভালো বক্তা দরকার, যে বলবে যে এই কাজগুলো হয়েছে, এই কাজগুলো হয়েছে। তাহলে বক্তার দিক থেকেও কিন্তু আমাদের বিজেপিতে কিন্তু ভালো বক্তা আমরা কিন্তু সেভাবে তৈরি করতে পারিনি।
এই মুহূর্তে তো ভালো বক্তা ছিল আপনাদের হাতে, অভিনেতা রুদ্রনীল ছিলেন, অভিনেত্রী পাপিয়া অধিকারী ছিলেন, এরা যথেষ্ট ভালো বক্তা।
না দেখুন, রুদ্রনীল ভালো বক্তা ঠিক আছে, এবং রুদ্রনীল ভালো বক্তা, অসীম সরকার ভালো বক্তা, এরকম কয়েকজন ভালো বক্তা আছে, কিন্তু ভালো বক্তা আরও বেশি করে তৈরি করতে হবে। এটাই তো একটা রাজনৈতিক দলের দরকার যে ভালো বক্তা বেশি করে তৈরি করতে হবে, যাতে করে সেই বক্তা বিভিন্ন জায়গায় এবং রিমোট এলাকাতেও যাতে মানুষের কাছে প্রচার করতে পারে। সেই জন্য
আপনি কি বলতে চাইছেন নতুন প্রজন্ম দরকার, কি বলছেন?
না, নতুন প্রজন্ম তো অবশ্যই দরকার, ভালো বক্তা দরকার, ভালো বক্তাদের, ভালো কর্মীদেরকে ট্রেনিং দিয়ে যে ভালো ভালো জিনিসগুলো আছে, কাজগুলো আছে, প্রকল্প আছে, সেগুলো তাদের শেখাতে হবে, যাতে করে তারা মানুষের কাছে সেটা প্রচার করতে পারে। প্রচার করতে গেলে ভালো বক্তার দরকার। এছাড়া দেখুন আর একটা কথা হচ্ছে, আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, দেখুন বিজেপিতে অনেক সেল আছে। সেল মানে ধরুন বিজেপিতে আঠারোটা সেল আছে, যেমন স্পোর্টস সেল আছে, রিফিউজি সেল আছে, ইন্টেলেকচুয়াল সেল আছে, এরকম প্রচুর বিজেপিতে আঠারোটা সেল আছে। এই সেলগুলো কিন্তু বিজেপির হয়ে প্রচুর কাজ করে, কিন্তু এই সেলগুলোতে কিন্তু বিজেপির কিন্তু মেন কাজটা কিন্তু মাদারই করে, মাদারাই ব্যাপারটা পরিচালনা করে, কিন্তু সেলগুলোকে কিন্তু খুব একটা সেরকম গুরুত্ব দেওয়া হয় না। তো এই সেলগুলোকে যদি বেশি করে আর্থিক একটু আর্থিক সাহায্য করা হয়, বা সেলগুলোকে যদি ভালো করে, তাদের সেলগুলোতেও কিন্তু অনেক মেম্বার আছে, সেলগুলোতেও কিন্তু প্রচুর সদস্য আছে, তো সেই সদস্যগুলোকে যদি কাজে লাগানো হয়, তাদেরকেও যদি অ্যাক্টিভলি কাজ করাতো বিজেপি, তাহলে বিজেপি রেজাল্ট পশ্চিমবঙ্গে আরও ভালো হতো। সেলগুলো কারণ আমি যেটা মনে করছি সেটা হচ্ছে, দেখুন আমাদের বিজেপিতে বেশি করে যুবক এবং ইয়ং ক্যান্ডিডেটদেরকে কিন্তু আনা উচিত। কারণ দেখবেন এবার যদি আপনি দেখেন যে সিপিএমও কিন্তু প্রচুর ইয়ং ক্যান্ডিডেটদেরকে কিন্তু রাজনৈতিক ময়দানে নামিয়েছিল। তো ইয়ং লোকেদের থেকে কিন্তু বিজেপিতে তুলনামূলক একটু বয়স্কদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ ইয়ং ব্রিগেড যত নামাবে বিজেপিতে কিন্তু কাজের গতি বাড়বে। আর একটা পয়েন্ট আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, দেখবেন অনেক সংবাদ মাধ্যমে এই উত্তরপ্রদেশের এনকাউন্টার, তারপরে ধরুন এই যে বুলডোজার বাবা, এইগুলো যখন অনেক জায়গায় প্রচার করা হয়েছে মিডিয়াতে, এতে করে কি হচ্ছে যে বাংলাতে যে মুসলিম সম্প্রদায় আছে তারা কিন্তু আতঙ্কে আছে এবং ভয় পেয়ে যাচ্ছে, এবং তারা কি হচ্ছে অনেক একত্রিত হয়ে যাচ্ছে, কারণ তারা এই সমস্ত কথা লোকমুখে শুনছে, টিভিতে দেখছে। তো ফলে কি হচ্ছে সেটাতেও কি হচ্ছে কিন্তু এই মাইলেজটা কিন্তু টিএমসি বা তৃণমূল কংগ্রেস পাচ্ছে, কারণ এই ভোট কিন্তু ওরা মুসলিমদের পেয়েছে। তার কারণ মুসলিমদের এই যে ভয়টা বিজেপির সম্বন্ধে, এটা একটা হয়তো কাজ করছে, যেহেতু টিভিতে এইভাবে বিভিন্ন রকম জিনিস দেখানো হয়েছে, সেটাও একটা বড় কারণ হতে পারে। হচ্ছে যে ভারতবর্ষে যে বিরোধী দলগুলো আছে না, তারা কিছু স্ট্র্যাটেজি পরিবর্তন করেছে। স্ট্র্যাটেজি পরিবর্তন মানে হচ্ছে তারা দেখেছে যে মুসলিমরা কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছে না, তাহলে মুসলিমরা তো তো আমাদেরকেই ভোট দেবে, মানে বিরোধী পার্টিকেই ভোট দেবে। তো ওরা এখন হিন্দুত্বের উপরে কিন্তু থাবা বসা বসাচ্ছে এবং হিন্দু ভোটটাকে নিজেদের দিকে টানার জন্য ওরা কিন্তু বিজেপির মতন বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছে। যেমন ধরুন আপনি মমতা ব্যানার্জি যদি বিভিন্ন জায়গায় বক্তব্য যখন রাখছেন, সেখানে কিন্তু তিনি বলছেন যে আমি দীঘাতে জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছি, এবং দেখবেন তারা কিন্তু, এবং উত্তরপ্রদেশেও দেখবেন মুসলিমদের, এবং মমতাও কিন্তু আমাদের এখানে মুসলিমদের কিন্তু প্রার্থী কম করেছে। ফলে হিন্দুত্বের উপরে কিন্তু সবাই বেশি করে মনোনিবেশ করছে, যার জন্য কি হচ্ছে হিন্দু ভোট কিন্তু ভেঙে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে যে হিন্দুরাও কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছে না। কারণ আপনি যদি দেখেন এই যে রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী বা রামনবমী, যেখানে প্রথম বছরটা রামনবমী বিজেপি করেছিল, এখন কিন্তু সমান তালে তৃণমূল কংগ্রেসও রামনবমী করছে, রবীন্দ্র জয়ন্তী করছে, নজরুল সন্ধ্যা করছে। ফলে কি হচ্ছে, এতেও করে কিন্তু হিন্দুদের ভালো লাগছে এবং হিন্দুরাও কিন্তু শুধুমাত্র বিজেপি কিনা, তারা কিন্তু তৃণমূলের দিকেও অগ্রসর হচ্ছে।
তাহলে কি রামনবমী বা রবীন্দ্র জয়ন্তী এইভাবে করার ফলে কি তৃণমূলের আসন সংখ্যা এতটা বৃদ্ধি পেয়েছে বাংলাতে, তাই বলবেন?
না দেখুন, একটা কথা কি, যে তৃণমূল কংগ্রেস জানে যে আমাদের পশ্চিমবঙ্গে আমাদের মুসলিম ভোটারটা কিন্তু ভোট কিন্তু আমাদের সাথে সুরক্ষিত আছে। তো ওরা চিন্তা করেছে যে আমাদের হিন্দু ভোটটাকে আমাদেরকে ভাগ করতে হবে। তো হিন্দু ভোট ভাগ করার জন্য হিন্দুরা যত রকমের প্রোগ্রাম করছে, বিজেপি হিন্দু ভোটকে যে উৎসাহ দেওয়া দেওয়ার জন্য যা যা করছে, যেমন নরেন্দ্র মোদী আপনার উত্তরপ্রদেশে রাম মন্দির করেছে, ঠিক সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ও দীঘাতে পুরী জগন্নাথ দেবের মন্দির বানিয়েছে এবং সেটা তিনি অনেক জায়গায় প্রচার করছেন। তিনি বলছেন আমি তারকেশ্বরে ভালো মন্দির করেছি, আমি গঙ্গাসাগরে পুণ্যার্থীদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছি, আমি দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক করে দিয়েছি। তা এর মানুষের থেকে কাজের মানুষদেরকে বেশি করে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, এটা আমি মনে করি। যত আপনি কাজের লোকেদেরকে আনবেন, যারা বেশি কাজ করছে, যারা দলকে বেশি সময় দিচ্ছে, যারা বেশি করে সময় দিচ্ছে, যারা সংগঠনকে বা ভালো করে মজবুত করতে পারে, এই ধরনের লোকদেরকে কিন্তু বিজেপিতে নেতৃত্বের জায়গাতে নিয়ে আসতে হবে। কিন্তু সেখানে যদি যোগ্য নেতা তৈরি করা না হয়, তাদেরকে সেরকম যদি নেতা বাছাই করে যদি না আনা হয়, তাহলে কিন্তু আগামী দিনে এই সংগ্রাম কিন্তু অনেক কঠিন হয়ে যাবে ভারতীয় জনতা পার্টির পক্ষে।
এবার কিন্তু নৈহাটির কাছের মানুষ, পাশের মানুষ, ব্যারাকপুর লোকসভার বন্ধু সাংসদ পার্থ ভৌমিক মশাই, তিনি কিন্তু বারবার বলেছেন যে গুন্ডারাজ খতম করব, এবং ব্যারাকপুর কিন্তু পার্থ ভৌমিক জেতার পরে কিন্তু সত্যিই ব্যারাকপুর একেবারে শান্ত, ব্যারাকপুরে কোনো ঝামেলা নেই। কি মনে হয়, কি বলবেন?
দেখুন, ব্যারাকপুরে কোনো ঝামেলা নেই এটা এটা নয়। ব্যারাকপুরে ভোট হওয়ার পরে বেশ কিছু ভোট পরবর্তী সন্ত্রাস হয়েছে, অনেকে অনেক জায়গায় এরকম বিজেপি কর্মীদের বাড়িঘরের উপরে অ্যাটাক হয়েছে। তবে পার্থ বন্দ্যোপাধ্যায় উনি বলেছিলেন যে এরকম তিন চারটা চার পাঁচটা যা বা ঘটনা হোক বা এর পরবর্তীকালে যে হবে না, তিনি আশ্বাস দিয়েছেন, সেই দিকে আমরা নজর রাখবো এবং লক্ষ্য রাখবো, এবং আপনারা তো আছেন মিডিয়া চ্যানেল, তারাও দেখবেন।
সরাসরি একটা প্রশ্নে চলে যাবো। দু হাজার উনিশে কিন্তু বিজেপি বঙ্গ থেকে কিন্তু আঠেরোটা সিটে জিতেছিলেন, সেই সময়তেও কিন্তু বঙ্গ পায়নি একটিও পূর্ণমন্ত্রী। এবং এবছরও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বঙ্গ থেকে বারোটা সিট পেয়েছে, এবছরও কিন্তু বঙ্গ পেল না একটাও পূর্ণমন্ত্রী।
দেখুন, আম, বাংলা বাঙালিকে বিদ্বেষ চোখে মোটেই দেখা হচ্ছে না, এটা হচ্ছে উচ্চ নেতৃত্ব উম, ব্যাপার। এই ব্যাপারেও আমার কিছু বলার নেই, কারণ তারা যেটা ঠিক করবে সেটাই। তবে দেখুন, মন্ত্রী পেলে তো ভালো লাগতোই আমাদের, এটাই ব্যাপার।
আপনার আপনার যারা কর্মী রয়েছে, আপনার সাথে যারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভোটের প্রচার করেছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? শেষ প্রশ্ন।
তাদের উদ্দেশ্যে বার্তা হচ্ছে যে দেখুন, আহ, আমাদের দু হাজার ছাব্বিশের জন্য ঘুরে দাঁড়াতে হবে, স- সংঘবদ্ধ হতে হবে এবং নরেন্দ্র মোদী আগামী দিনে আরও ভালো ভালো কাজ করবেন, সেগুলো জনসাধারণের কাছে পৌঁছে দিতে হবে এবং উম, আমাদের আরও বেশি করে পরিশ্রম করতে হবে, খাটতে হবে। যদিও ব্যাপারটা চ্যালেঞ্জিং হয়ে গেল, কিন্তু আমা- আগামী দিনে আমাদের এগিয়ে যেতে হবে।
কি মনে হয়, বঙ্গ যে একটাও পূর্ণমন্ত্রী পেল না এবং মাত্র দুটো প্রতিমন্ত্রী পেল, দু হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়ানো সম্ভব হবে সত্যি? কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই দু হাজার ছাব্বিশে অবশ্যই ঘুরে দাঁড়াবে, কারণ অতীতে দেখা দেখা গেছে এরকম বহুবার বহু জায়গায় আম, অনেক জায়গাতেই দল কিছুই ছিল না। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ও বিজেপি একেবারে উম, যে উম, আহ, খারাপ রেজাল্ট করেছিল, সেখান থেকে দেখুন বিজেপির রেজাল্ট খুবই ভালো হয়েছে। এবং এটার মধ্যেও কিন্তু বিজেপি দু তিনটে রাজ্যে চা- ক্ষমতায় এসছে। উড়িষ্যাতে বিজেপির ভালো রেজাল্ট করেছে, তা অন্ধ্রপ্রদেশেও যেখানে ছিল না সেখানেও বিজেপি রেজাল্ট ভালো করেছে। এটাও হার জিত তো যে কোনো দলেই আছে, হয়, তো সেটা ব্যাপারে সতর্ক থাকতে হবে, আগামী দিনে কর্মসূচি ঠিক করতে হবে।